D I C dic, T A টেই, T O R টর, ডিকটেটর। আর আপনি যদি ব্রিটিশদের মতো বলতে চান তাহলে বলবেন ডিকটেটর। ডিকটেটর শব্দটির মানে হলো স্বৈরশাসক বা স্বৈরাচারী শাসক বা একনায়ক। ডিকটেটর স্বৈরশাসক। হিটলার একজন স্বৈরশাসক ছিল। Hitler was a dictator. Hitler একজন স্বৈরশাসক ছিল। Hitler was a dictator. Dictator শব্দটির আরও কিছু সমার্থক শব্দ বা সিমিলার ওয়ার্ড রয়েছে। For example autocrat, tyrant, despot. আপনি স্বৈরশাসক বা স্বৈরাচারী শাসক বা অত্যাচারী শাসক এই কথাটি বোঝানোর জন্য ডিকটেটর শব্দটির পরিবর্তে অটোক্র্যাট, টাইরেন্ট এবং ডেসপট এই শব্দগুলো ব্যবহার করতে পারেন। হিটলার একজন স্বৈরশাসক ছিল। Hitler was an autocrat বা Hitler was a tyrant. তুমি কি মনে করো শেখ হাসিনা একজন স্বৈরশাসক ছিল? Do you think Sheikh Hasina was a dictator? Do you think Sheikh Hasina was a dictator? Sheikh Hasina একজন স্বৈরশাসক ছিল, এই অংশটুকুর ইংরেজি হবে Sheikh Hasina was a dictator. Sheikh Hasina was a dictator. Sheikh Hasina একজন স্বৈরশাসক ছিল। একজন স্বৈরশাসক জনগণের কল্যাণের চেয়ে ক্ষমতাকে বেশি অগ্রাধিকার দেয়। A dictator prioritizes power over the welfare of the people. A dictator prioritizes power over the welfare of the people. একজন স্বৈরশাসক জনগণের কল্যাণের চেয়ে ক্ষমতাকে বেশি অগ্রাধিকার দেয়। A dictator prioritizes power over the welfare of the people.